আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মরিচ আমাদের মশলা জাতীয় ফসলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফসল। এই মরিচ সাধারণত বিভিন্ন রোগ বালাই এবং পোকামাকড় আক্রান্ত হয়ে থাকে। আজকে আমরা মূলত মরিচের পাঁচটি প্রধান রোগ এবং পোকামাকড় সম্পর্কে আলোচনা করব।
চলুন জেনে নেওয়া যাক এই সমস্যাগুলোর লক্ষণ, কারণ, প্রতিকার এবং প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে। শুরুতেই আমরা কিছু লক্ষণ দেখে আসি।
এই গাছে একই সঙ্গে যেটা নৌকার মতো আকৃতি ধারণ করছে এটা থ্রিপসের আক্রমণ, এবং যেটা উল্টো নৌকার মতো আক্রমণ এইটা হচ্ছে মাইট বা মাকড় পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। তো এই মরিচের আরও বেশ কয়েকটি সমস্যা আছে। সমস্যাগুলোর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে যখন এরা থ্রিপসের আক্রমণ দেখা যায়, এর সঙ্গে সঙ্গে এখানে সাধারণত হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ একটু বেশি দেখা যায়। হোয়াইট ফ্লাই কি করে? হোয়াইট ফ্লাই হচ্ছে ভাইরাসগুলো ট্রান্সমিট করে এক গাছ থেকে আর এক গাছে। যদি কখনো একটি গাছে ভাইরাস আক্রমণ করে বসে, ওই হোয়াইট ফ্লাই অন্যান্য গাছে সে ভাইরাসটা ছড়িয়ে দেয়। এই লক্ষণগুলো সাধারণত মরিচ গাছে দেখা যায়। তো মরিচ গাছে এই যে থ্রিপস পোকা, এই থ্রিপস পোকা হচ্ছে থাইসনোপটেরা অর্ডারের একটা ইনসেক্ট এবং এর মাউথ পার্টস হচ্ছে র্যাসপিং সাকিং। র্যাসপিং সাকিং বলতে আমরা যেটা বুঝি যে র্যাসপ করবে সর্বপ্রথম, প্রথমে একটু ছিদ্র করবে যে পাতা খাবে বা কাণ্ড খাবে, ছিদ্র করার পরে তারা সাক করবে, অর্থাৎ এখান থেকে রস চুষে চুষে তারা খাবে। এবং মাইটের ক্ষেত্রে যেটা দেখা যায়, মাইটের সাধারণত মাউথ পার্ট থাকে হচ্ছে সাকিং টাইপ। এরা সাধারণত উপর থেকেই খাওয়া শুরু করে দেয়। আমাদের প্রতিকারের উপায় হচ্ছে আর সাধারণত একই জমিতে বারবার মরিচ চাষ না করা, টলারেন্ট ভ্যারাইটিস যেগুলো আছে এগুলো ইউজ করা, সিড ট্রিটমেন্ট করা। সিড ট্রিটমেন্টের ক্ষেত্রে গাউসো সেভেন্টি ডাব্লিউএস অথবা ইমিডাক্লোপ্রিড বা নিওনিকোটিনয়েড গ্রুপের যে কোনো কীটনাশক দিয়ে আমরা সিড ট্রিটমেন্ট করতে পারি। সিড ট্রিটমেন্টের ফলে পরবর্তীতে দেখা যায় যে মরিচের থ্রিপস বা মাইটের আক্রমণ অনেকটাই কমে আসে। সেটাও যদি না হয় সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে স্প্রিংকলার ইরিগেশন সিস্টেম। যখন পাতার উপরে পানি যাবে তখন এইখান থেকে থ্রিপস পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে। তবে স্প্রে করার ক্ষেত্রে একটা নিয়ম বলে দেই যে আমরা সাধারণত স্প্রে করি পাতার উপরের দিকে, কিন্তু বেশিরভাগ পোকায় প্রায় নব্বই শতাংশ পোকা অবস্থান করে পাতার নিচের দিকে, যার ফলে আমরা যখন স্প্রে করি উপর থেকে তখন এই পাতার নিচ অংশে আমাদের স্প্রের যে সলিউশনটা আছে সেটা পৌঁছায় না, যার ফলে এর আক্রমণের তীব্রতা কমে না। তো আমরা যে যখন স্প্রে করব, কৃষক ভাইরা আছেন আপনারা সর্বপ্রথম পাতার নিচ থেকে মানে গাছের নিচ থেকে স্প্রে শুরু করবেন স্প্রে নজল দিয়ে, এবং পরবর্তীতে উপর অংশে স্প্রে করে দিবেন। এই ক্ষেত্রে দেখবেন যে আপনার এই পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে। আর এরপরে ক্রপ রোটেশন আপনারা করতে পারেন, একই ফসল বারবার না করে অন্যান্য ফসল চাষ করা, ট্র্যাপ ক্রপ আপনারা ব্যবহার করতে পারেন চিক্সের জন্য। আমাদের দেশে যদি এগুলো আসলে সচরাচর দেখা যায় না, আমাদের দেশে কীটনাশকের উপরেই মানুষ বেশি ভরসা করে থাকে। তো চিপসের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ একটি কীটনাশক হচ্ছে সলোমন। এই সলোমন হচ্ছে বায়ার ক্রপ সায়েন্সের একটি কীটনাশক।
এই সলোমনের মধ্যে নব্বই গ্রাম আছে হলো বিটা সাইফ্লুথ্রিন এবং তো দুইশো দশ গ্রাম আছে হচ্ছে ইমিডাক্লোপ্রিড। এখানে একটু বলে রাখা ভালো যে ইমিডাক্লোপ্রিড হচ্ছে নিওনিকোটিনয়েড গ্রুপের ইনসেকটিসাইড। এইটা বোথ থ্রিপস এবং অ্যাফিডের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যেগুলো সাকিং পেস্ট আছে বা রাসমিন সাকিং পেস্ট আছে, সেই ক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড খুব গুরুত্বপূর্ণ একটি কীটনাশক। আর সাথে রয়েছে বিটা সাইফ্লুথ্রিন, এটা হচ্ছে নিউ জেনারেশন ইনসেকটিসাইড। এটা থ্রিপসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং থ্রিপস দমন করার জন্য খুবই ইফেক্টিভ। ঠিক আছে, যদি থ্রিপস এবং মাইট দুইটা একই সঙ্গে আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে আরেকটি ইনসেকটিসাইড হচ্ছে ভার্টিনো। এইটা হচ্ছে একটি মাকড়নাশক, যে তার গ্রুপ হচ্ছে অ্যাবামেকটিন। এই দুইটাকে যদি আমরা মিক্স করে কখনো গাছে স্প্রে করতে পারি, তাহলে মাইট এবং থ্রিপস একই সঙ্গে গাছ থেকে দূর হয়ে যাবে। আর যদি কখনো শুধু থ্রিপসের আক্রমণ দেখা যায়, সেই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইনসেকটিসাইড হচ্ছে টিডো টোয়েন্টি এসএল। এইটার গ্রুপ হচ্ছে ইমিডাক্লোপ্রিড। একই সাথে আপনারা অন্যান্য ব্র্যান্ড যেমন ইমিটাফ টোয়েন্টি এসএল অথবা অ্যাডমায়ার টু হান্ড্রেড এসএল, এই ইনসেকটিসাইডগুলো হচ্ছে ইমিডাক্লোপ্রিড। আর এগুলোর ডোজ খুবই সীমিত মাত্রায় দিতে হয়, লিটারে zero point one two five M L অথবা জিরো পয়েন্ট ফাইভ এম এল প্রতি লিটার পানির সঙ্গে এটা মিক্স করে স্প্রে করতে হয়। তো এইভাবে আপনারা যদি স্প্রে করেন তাহলে আশা করা যায় যে আপনার মরিচ গাছে যে সমস্যাগুলো আছে, যে থ্রিপসের আক্রমণ, মাইটের আক্রমণ এবং ভাইরাসের আক্রমণ, সেটা দূর হয়ে যাবে। ভাইরাসের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, ভাইরাস সাধারণত ট্রান্সমিট করে হচ্ছে হোয়াইট ফ্লাই। হোয়াইট ফ্লাই দমনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ইনসেকটিসাইড হচ্ছে এই ইমিডাক্লোপ্রিড।
যখন আপনার কাছে হোয়াইট ফ্লাই আক্রমণ করবে, এটা এক গাছ থেকে অন্য গাছে ছড়াই দিবে, তখন আপনার হাতে আর কিছুই করার থাকবে না। তখন আপনার দমন ব্যবস্থা হিসাবে যে গাছে প্রথম আক্রমণ করছে সে গাছটাকে উঠিয়ে এটা জমি থেকে ফেলে দিতে হবে এবং প্রয়োজনে পুড়িয়ে ফেলতে হবে। যদি লার্জ স্কেলে এটার আক্রমণ দেখা যায়, সেই ক্ষেত্রে আপনারা এখানে ইমিডাক্লোপ্রিড ব্যবহার করবেন, যার ফলে আপনার জমিতে হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ কমে যাবে। হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ কমে গেলে অটোমেটিক ভাইরাসের যে ট্রান্সমিশন আছে সেটা কমে যাবে। একটু বলে রাখি যে সামনে যেহেতু বর্ষাকাল আসছে, বর্ষাকালে মরিচ গাছের বেশ কিছু গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আমরা দেখতে পাই, যেমন ফাঙ্গাসের কারণে ঢলে পড়া রোগ হয় বা ব্যাকটেরিয়ার কারণে ঢলে পড়া রোগ হয়। এই রোগগুলো থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে যে ঢলে পড়া বিরোধী যে জাতগুলো আছে সেই জাতগুলো আমাদের সিলেক্ট করা। এছাড়া আমাদের যদি ফাঙ্গাসের কারণে যদি উইল্ট হয়, সেই ক্ষেত্রে আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড আমরা স্প্রে করবো। আর যদি ব্যাকটেরিয়ার কারণে উইল্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা স্ট্রেপ্টোমাইসিন সালফেট যেমন ব্যাকট্রোবান আছে, এইগুলো আমরা ইউজ করব। সেই ক্ষেত্রে ব্যাকটেরিয়াল যে উইল্টগুলো আছে এগুলো খুব ইফেক্টিভলি আমাদের কাজ।